This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে যদি সব থেকে আনন্দিত এবং খুশি কেউ হয়ে থাকেন, তিনি CPM কংগ্রেসের একমাত্র প্রদীপ, যিনি রাজ্যসভার সাংসদ, বিশিষ্ট আইনজীবী Bikash Ranjan Bhattacharya. কেন তিনি এই মুহূর্তে সব থেকে খুশি? তার কারণ, তার করা মামলার ভিত্তিতেই SSC Case এবং সেই SSC কেসের 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মী আজ কর্মহীন। তারা চাকরি হারিয়েছে। 26,000 শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী যারা সরাসরি স্কুল পরিচালনার ক্ষেত্রে যুক্ত ছিলেন, তারা আজ থেকে কর্মহীন। এবং এই রায় সুপ্রিম কোর্ট দেওয়ার পরেই মুচকি হাসছেন Bikash Ranjan Bhattacharya. তিনি বলছেন যে এটা তো হওয়ারই ছিল, আমি আগেই বলেছিলাম এদের সবার চাকরি যাবে। এবং তিনি বারংবার অতীতে দাবি করে এসেছিলেন যে কোনো যোগ্য অযোগ্য বাছাই নয়, যতজন আছে এই প্যানেলে গোটা প্যানেল সমেত প্রত্যেকের চাকরি বাতিল হওয়ার পক্ষেই তিনি বারংবার নিজের মত দিয়ে এসেছেন এবং সুপ্রিম কোর্টে সেইভাবেই তিনি মামলা লড়েছেন। যাই হোক, যে কোনোভাবেই হোক, সুপ্রিম কোর্টের নির্দেশে আজ 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীরা কর্মহীন অবস্থায় রয়েছে। স্বভাবতই খুশির জোয়ারে ভাসছেন Bikash Ranjan Bhattacharya and company. Bikash Ranjan Bhattacharya আরো এক ধাপ এগিয়ে বলেছেন যে ভবিষ্যতে যদি প্রয়োজন পড়ে তাহলে আবারও অন্যান্য চাকরি বাতিল করার জন্য আমি কেস করব। এই বক্তব্য আমরা সমাজ মাধ্যমে এবং সংবাদ মাধ্যমে শুনতে পেয়েছি। কিন্তু এই এত খুশি, এত আনন্দের মাঝেও Bikash Ranjan Bhattacharya সহ CPM কে দুর্ভাগ্য পিছু ছাড়ছে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পিছনেও যেমন দুর্ভাগ্য তাড়া করেছে, CPM এর পিছনেও দুর্ভাগ্য তাড়া করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতে করতে 26,000 শিক্ষক শিক্ষিকাকে, অশিক্ষক কর্মচারীকে কর্মহীন করে দিয়ে যে বিরাট আনন্দে তারা মেতে উঠেছেন এবং ভাবছেন যে এই কেস জয়ের ফলে তারা একটি বিরাট রাজনৈতিক জয় পেয়ে গিয়েছেন, সেই মোমেন্টে দাঁড়িয়ে, সেই অবস্থায় দাঁড়িয়ে, সেই সিচুয়েশনে দাঁড়িয়ে দুর্ভাগ্য কিন্তু তাদের সঙ্গে একদম অঙ্গাঙ্গিভাবে লেগে রয়েছে। কি সেই দুর্ভাগ্য, কোন দুর্ভাগ্যই বা তাদের পিছু ছাড়ছে না, সেদিকেই থাকবে আজকে আমাদের নজর। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক।
SSC কেসে জয়ের পরেও দুর্ভাগ্য পিছু ছাড়ছে না বিকাশ রঞ্জন ভট্টাচার্যের, দুর্ভাগ্য পিছু ছাড়ছে না CPM এর। সে বিষয় নিয়েই আজকে আমাদের পর্ব। কিন্তু এই পর্বের বিষয়ে আলোচনা করবার আগে আপনারা ইতিমধ্যেই জানেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের একটি শাখা Bongo Chokkhu শর্টস ইউটিউবে চলে এসছে। সেখানে রাজনৈতিক ব্যঙ্গাত্মক ধর্মী স্বল্প দৈর্ঘ্যের ভিডিও আমরা আপলোড করছি। প্রচুর মানুষ সেই ভিডিও দেখছেন এবং তারা তাদের মতামত সেই ভিডিওর কমেন্ট বক্সে সরাসরি জানাচ্ছেন। আপনারা যদি সেই চ্যানেল দেখতে চান তাহলে ইউটিউবে গিয়ে Bongo Chokkhu শর্টস বলে সার্চ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। চলুন আজকের বিষয় নিয়ে সরাসরি আলোচনা করা যাক। কি বিষয় আজকের? যে বিষয়ে কথা বলছিলাম যে ইতিমধ্যেই 26,000 মানুষ কর্মহীন হয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে SSC মাধ্যমে, SSC পরীক্ষার মাধ্যমে শিক্ষক অশিক্ষক যে সমস্ত কর্মচারীরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের বিভিন্ন স্কুলে কর্মরত ছিলেন দীর্ঘ 6 বছর ধরে, তারা সুপ্রিম কোর্টের এক রায়ে কর্মহীন। 26,000 পরিবার পথে বসতে চলেছে। দুর্ভাগ্য এই 26,000 শিক্ষককে তাড়া করেছে। দীর্ঘদিন তারা দোটানায় থাকার পরে গতকালকে সুপ্রিম কোর্টের নির্দেশের পরে চূড়ান্ত হতাশায় নিমজ্জিত হয়েছে এবং বলা চলে যে নতুন বছর, বাংলা নতুন বছর শুরু হওয়ার আগেই দুর্ভাগ্য তাদের গ্রাস করেছে। এই যে SSC কাণ্ড হলো বা SSC কেসে যে রায় বেরোলো, যার ফলে 26,000 কর্মী তাদের কর্মহীন অবস্থায় পদার্পণ করলেন বা তারা কর্মহীন হলেন, এই কেস মূলত লড়েছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। স্বভাবতই উকিল হিসাবে তিনি এক বিরাট সাফল্য পেয়েছেন। CPM দল এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য বেশ উৎফুল্ল। কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য তথা CPM ভুলে যাচ্ছে যে এই দুর্ভাগ্য শুধুমাত্র 26,000 শিক্ষক শিক্ষিকা বা অশিক্ষক কর্মচারীদের নয়, এই দুর্ভাগ্য তাড়া করছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও। এই 26,000 শিক্ষক শিক্ষিকাকে যারা পথে বসালো, যেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং CPM চক্রান্ত করে BJP র সাহায্য নিয়ে এই 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীকে পথে বসালো, যাদের ভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করলো, যাদের ভবিষ্যৎকে অন্ধকার করে তুললো, সেই CPM এর ভবিষ্যৎ কিন্তু আরো একবার শূন্যের দিকে ধাবমান হচ্ছে। ইতিমধ্যেই লোকসভায় CPM শূন্য, বিধানসভায় CPM শূন্য, পুনরায় তাদের শূন্য পেতে হচ্ছে, সেরকম পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ভবিষ্যতই কিন্তু একটা বিরাট বড় শূন্যের দিকেও ধাবমান হচ্ছে, সে কথা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিলক্ষণ বুঝতে পারছে। কেন বলছি এ কথা, সেই নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। আর কারণ 2026 বিধানসভা ভোট মাঝে মাত্র আর একটা বছর। 2019 সালের লোকসভা ভোটে CPM শূন্য হয়ে গিয়েছিল, 2021 সালের বিধানসভা ভোটেও CPM শূন্য হয়ে গিয়েছিল, 2024 সালের লোকসভা ভোটেও সেই ট্র্যাডিশন বজায় রেখে CPM নিজেদের খাতা শূন্যই রেখেছে।
সামনেই 2026 বিধানসভা ভোট আসছে, সেখানেও যে CPM 0 থেকে 1-এ পৌঁছাবে সেরকম নিশ্চয়তা CPM এর অতি বড় সমর্থকও দিতে পারছে না। কিন্তু তার আগেই আরো একবার শূন্যের মুখ দেখতে হচ্ছে CPM কে, এ কথা একেবারে নিশ্চিত হয়ে গিয়েছে। কি কারণে বলছি? আনন্দবাজার পত্রিকার অনলাইন ভার্সনে প্রকাশিত একটি খবর অনুযায়ী 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে আরো একবার বাংলা থেকে রাজ্যসভায় শূন্য হয়ে যাবে CPM. আগামী বছর বিধানসভা নির্বাচনের আগেই রাজ্যসভার 5টি আসনের ভোট, মেয়াদ শেষ হবে তৃণমূল কংগ্রেসের সুব্রত বক্সী, মৌসম বেনজির নূর, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং সাকেত গোখলের। একই সময় মেয়াদ শেষ হবে CPM এর আইনজীবী নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যেরও। কিন্তু বিধানসভায় শূন্য হয়ে যাওয়া CPM বাংলা থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা অন্য কাউকে আর রাজ্যসভায় পাঠাতে পারবে না। সেই আসনে আরো একজন রাজ্যসভায় সাংসদ করে পাঠাতে পারবে রাজ্যের প্রধান বিরোধী দল BJP. অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে একমাত্র প্রদীপ হিসাবে জ্বলছিল বাংলা থেকে CPM এর জনপ্রতিনিধি হিসাবে রাজ্যসভায় ছিল, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে CPM আর রাজ্যসভায় পাঠাতে পারবে না। তার কারণ CPM বিধানসভায় বিগ জিরো, দুটো রসগোল্লা। প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, কারণ 2016 সালের বিধানসভা ভোটে বামেরা 32টি আসনে জিতেছিল, ফলে একক ক্ষমতায় তাদের পক্ষে রাজ্যসভায় আসন জেতা সম্ভব ছিল না। ফলে কংগ্রেস বামফ্রন্টের যৌথ সমর্থনে রাজ্যসভার সাংসদ হয়েছিলেন কলকাতার প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিন্তু তিনি আগামী বছর ফেব্রুয়ারি মাসের পরে আর রাজ্যসভায় ফিরতে পারবেন না। 2016 সালের বিধানসভা ভোটে CPM যে কটি আসন পেয়েছিল, অর্থাৎ যে 32টি আসন পেয়েছিল, সেই 32টি আসনের মাধ্যমে রাজ্যসভায় সাংসদ করে CPM কাউকে পাঠাতে পারছিল না। ফলে কংগ্রেসের সঙ্গে জোট করে তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে রাজ্যসভায় পাঠায়। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভায় CPM ও শূন্য, কংগ্রেসও শূন্য। সুতরাং 2026 সালের ফেব্রুয়ারি মাসে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে রাজ্যসভার সাংসদ হিসাবে রয়েছেন তার মেয়াদ শেষ হচ্ছে। সুতরাং পুনরায় বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে রাজ্যসভায় পাঠানোর মতো ক্ষমতা না আছে CPM এর, না আছে CPM এর জোটসঙ্গী কংগ্রেসের। সুতরাং রাজ্যসভায় CPM আবার একটা বিরাট বড় লাড্ডু পেতে চলেছে। প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, ঘটনা পরম্পরায় বলছে 2019 সালের লোকসভা নির্বাচনে প্রথমবার বাংলায় শূন্য হয়েছিল CPM. 2024 সালের লোকসভা নির্বাচনেও সেই ধারা বজায় থেকেছে। 2021 সালের বিধানসভা ভোটেও CPM নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকারের আসন ছিল শূন্য। কংগ্রেসের সমর্থন নিয়েই বাংলা থেকে রাজ্যসভার সাংসদ হিসাবে বিকাশকে পেয়েছিল CPM, কিন্তু সেই আসনের মেয়াদ শেষ হচ্ছে আগামী বছরের 2রা এপ্রিল। ঠিক সময়ে ভোট হলে তখনও বিধানসভা নির্বাচন শেষ হবে না, অর্থাৎ বিধানসভা ভোটের আগে বিধানসভা এবং লোকসভার মতো রাজ্যসভাতেও শূন্য হয়ে যাবে CPM. অর্থাৎ লোকসভায় যেরকম CPM শূন্য, বিধানসভায় যেরকম CPM শূন্য, সেই রকম ভাবেই রাজ্যসভাতেও CPM পুনরায় শূন্য হচ্ছে। Bikash Ranjan Bhattacharya বিশিষ্ট আইনজীবী, CPM এর বিশিষ্ট নেতা, যিনি রাজ্যসভায় কংগ্রেসের সাহায্য নিয়ে গিয়ে কংগ্রেসের সমালোচনা করেছেন, বলেছেন কংগ্রেসের মধ্যে আরএসএস এর মানসিকতার লোক রয়েছে, সাইবারিকে যিনি রটনা বলে বক্তব্য রেখেছেন, সেই Bikash Ranjan Bhattacharya আর রাজ্যসভায় যেতে পারবেন না। অন্ধ তৃণমূল কংগ্রেস বিরোধিতার জন্য এবং BJP র সঙ্গে মিলিতভাবে চক্রান্ত করে যিনি 26,000 শিক্ষক শিক্ষিকার জীবনকে দুর্বিষহ করে তুললেন এবং যাদের জীবনে দুর্ভাগ্যকে ঠেলে দিলেন, সেই দুর্ভাগ্য Bikash Ranjan Bhattacharya এবং তার দল CPM কেও তাড়া করেছে। তার কারণ এতদিন পর্যন্ত CPM বলতে পারতো যে তাও আমাদের একমাত্র শিবরাত্রির সলতের মতো Bikash Ranjan Bhattacharya রাজ্যসভার সাংসদ হিসাবে দপদপ করে জ্বলছে, কিন্তু বিধানসভা লোকসভার মতো আগামী বছর ফেব্রুয়ারি মাসের পরে রাজ্যসভাতেও কিন্তু CPM শূন্য হয়ে যাবে, Bikash Ranjan Bhattacharya পদহীন হয়ে যেতে চলেছেন। CPM এর রাজ্য কমিটিতেও বিকাশ রঞ্জন ভট্টাচার্যের স্থান হয়নি। লোকসভাতে যেই সাংসদ হয়েছিলেন সেই পদও বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আর থাকবে না। সুতরাং কথায় বলে ধর্মের কল বাতাসে নড়ে। যেই চক্রান্ত করে Bikash Ranjan Bhattacharya 26,000 মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছেন, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যেরই আগামী দিনে ভবিষ্যতে দুর্ভাগ্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে তাড়া করবে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।